ঘোড়ার পিঠে তিনজন সওয়ার, আলরাজির কাঁধে মেশিনগান, অন্য দুজন অর্থাৎ হুজুর মেহেদী হাসান এবং তারিক আল জিহানের কাঁধেও স্টেনগান। তারা পথ চলছিল মাদিনাতুল রাবিয়াত শহরের একটি বাইপাস রোড রাতুলের রাস্তা ধরে। আলরাজির হাতে দূরবীন, রফরফ টকবক খুরের শব্দ তুলে এগিয়ে চলছে। আর আলরাজি তার পিঠে বসে চোখে দূরবীন লাগিয়ে চারিদিকে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করছে। হুজুর মেহেদী হাসান মুখ খুললেন, বললেন, তুমি কেমন করে সংবাদ পেলে তারিক? কি সংবাদ মোহতারাম? তারিক হুজুরের কথায় মনোযোগী হয়ে প্রশ্ন করল। ফ্যান্টম টাইগার জাজিরা পল্লীতে বোমা ফেলছে এ সংবাদ? ওহ, আমরা আজ দুপুর 2:30টার দিকে যাচ্ছিলাম এই রাতুলের রাস্তা ধরেই। এমনই মুহূর্তে দুজন অপরিচিত লোক দেখে আমরা থমকে দাঁড়াই। আমার সঙ্গে ছিল আমাদের আরও তিনজন মুজাহিদ ভাই। হ্যাঁ, তারপর? মনোযোগী হয়ে তারিক আল জিহানের গল্প শুনছিলেন হুজুর মেহেদী হাসান। তারপর আমরা অপরিচিত লোক দুটিকে চ্যালেঞ্জ করি। ওরা পকেটে হাত দেয়। ঘটনার অবশ্যম্ভাবী পরিণতি বুঝতে পেরে আমি ঝট করে স্টেনগান তাক করি ওদের দিকে। ওরা ততক্ষণে রিভলভার বের করেছে, ট্রিগার টিপতে যাচ্ছিল ওরা। তার আগেই আমার স্টেনগানের বুলেট ওদের বুক ঝাঁঝরা করে দেয়। আমরা ওদের লাশ দুটোর পকেট সার্চ করি, কিছুই পাই না। অবশেষে আমাদের এক মুজাহিদ ভাই বললেন যে ওদের কাছে নিশ্চয়ই কোনো গোপন জিনিস আছে, নইলে ওরা ওভাবে রিভলভার বের করবে কেন? আমরা প্রত্যেকেই তার কথাতে সম্মতি দেই। তন্ন তন্ন করে ওদের গোটা দেহ সার্চ করি। অবশেষে ওদের কেডসের শুকতলায় পাই একটি কম্পিউটারের ফ্লপি ডিস্ক। আমরা সকলেই চলে যাই আমাদের মুজাহিদ সেন্টারে। আলরাজি ভাই ডিস্কটির পাঠোদ্ধার করেন। কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে, অপারেশন অ্যাকশন 1, স্থান জাজিরা, আজ রাত 8টা 22 মিনিট 37 সেকেন্ড, বিমান T-734 Boeing 3টি, বোমা রি অ্যাটমিক অবজেক্ট, সংখ্যা 7টি, commander chief operation sector Phantom Tiger. কাহিনী শেষ করল তারিক আল জিহান। আলরাজি দূরবীন দিয়ে চারপাশ ঘুরে ঘুরে তখনও পর্যবেক্ষণ করছিল। এখন তাহলে আমাদের করণীয় কি হতে পারে? দূরবীন চোখেই প্রশ্ন করল আলরাজি। ঘোড়ার লাগামে একটু টান দিতে দিতে হুজুর মেহেদী হাসান বললেন, আমরা সালাতুল মাগরিবের আগেই জাজিরা পল্লীতে পৌঁছতে চাই। তারপর সালাতুল মাগরিব সেখানে আদায় করে 7:30টার আগেই পল্লীর সমস্ত মানুষ অন্তত অন্যত্র স্থানান্তর করতে হবে। কোথায় স্থানান্তর করব? প্রশ্ন করল তারিক আল জিহান। বর্তমানে রাহুয়াল জাবিরের গুহাই ভালো হবে বলে মনে করি। নিরাপদ হবে? ইতোপূর্বে কিছু বাস্তুহারা মুজাহিদ তো ওখানে আছেই, আবার যদি জাজিরার। রাহুয়াল জাবির বিশাল এক পর্বত, ওখানে নিরাপত্তার ব্যাপারে মোটামুটি আশা করা যায়। বাদবাকি আল্লাহ ভরসা। এতক্ষণ পর আলরাজি দূরবীন থেকে চোখ সরিয়ে নিয়ে বলল, একটা ছোটখাটো কাফেলা আসছে মনে হয়। তাই? হুজুর বিস্ময়ের স্বরে বললেন। সঙ্গে সঙ্গেই সকলে চোখে দূরবীন লাগালো। হুজুর বললেন, তাই তো, এ তো দেখছি আমাদের মুজাহিদ বাহিনী। আলরাজি জোরে চিৎকার করে উঠল। হ্যাঁ, তাই তো দেখছি, ওরা 8-9 জন হবে, তারিক ওদের গুনতে গুনতে বলল।
ধীরে ধীরে মুজাহিদ বাহিনীর কাফেলাটি নিকটতর হল। আলরাজি চিনতে পারল, বলল, সামনের জন আমাদের মুজাহিদ ভাই ইউসুফ আল জাইদ। উনি জাজিরা মসজিদের মোবাল্লিগ না? প্রশ্ন করল তারিক। হ্যাঁ তাই। উনি মাদিনাতুল রাবিয়াত নিউক্লিয়ার ফিজিক্স অফ ইনস্টিটিউটের ছাত্র হিসেবে আমার সতীর্থ ছিলেন। বর্তমানে মুজাহিদ বাহিনীতে যোগ দেওয়ার পর গোপনে উনি তার পল্লীতে একটি মসজিদ তৈরি করার উদ্যোগ নিয়েছেন। আলরাজি কথা বলতে বলতেই কাফেলার সামনাসামনি হলো ওরা। পরস্পর সালাম বিনিময় হলো। হুজুর মেহেদি আলরাজি তখন তাদের ঘোড়া থেকে নামলেন। তারিক আল জিহানও তার ঘোড়া থেকে নামল। ইউসুফ আল জাইদকে পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ দিয়ে আলরাজি বলল, ইউসুফ ভাই, আমরা জাজিরাতেই যাচ্ছি। পথে আপনার সাথে সাক্ষাৎ হয়ে ভালোই হলো। আপনি আমাদের যে কোনো দুজন সাথীকে নিয়ে এই তিনটি ঘোড়া নিয়ে মুজাহিদ সেন্টারে চলে যান। ওখানে আমাদের কম্পিউটারের রুমের 7 নং কম্পিউটারের CPU বক্সে একটি ডিস্ক আছে। আপনার আমানতে ডিস্কটি রাখবেন। যদি প্রয়োজন মনে করেন ডিস্কটি কম্পিউটারে ওপেন করে দেখতেও পারেন। ওই ডিস্কেই আমরা মুসলিম অধ্যুষিত পল্লী জাজিরা আক্রমণের তথ্য পেয়েছি। আমার বিশ্বাস ওই ডিস্কে আরও মূল্যবান তথ্য আমরা পাব। সুতরাং কোনো অবস্থাতেই আপনি ডিস্কটি খোয়াবেন না। ইউসুফ আল জায়েদের সাথে কথা বলে হুজুরের সম্মতি নেবার জন্য আলরাজি বলল, মুহতারাম, আমরা এখন সাথে দাঁড়িয়েছি 12 জন। সুতরাং আমাদের ঘোড়ায় সওয়ার হয়ে কোনো লাভ নেই। আপনি কি মনে করেন? আলরাজির এই সিদ্ধান্তে যার পরনায় খুশি হয়ে হুজুর বললেন, তোমার সিদ্ধান্তে আমি যার পরনায় খুশি হয়েছি আলরাজি। আমি তোমার আব্বাজান আবু আমিরেরকে বলতাম, তোমার ছেলে একদিন যোগ্য মুজাহিদ হবে, খোদার পথের একজন শ্রেষ্ঠ সৈনিক হবে। নিশ্চয়ই আল্লাহ একদিন এই দোয়া কবুল করবেন। সেদিন বেশি দূরে নয় আলরাজি, তোমার নেতৃত্বেই গোটা রাবিয়াত জেগে উঠবে। একটু থেমে হুজুর বললেন, ঠিক আছে, যেহেতু মুজাহিদ সেন্টারে আমাদের নেতৃবৃন্দরা কেউ নেই, সুতরাং ইউসুফ তুমি ওখানেই যাও। আলরাজির সিদ্ধান্তই সঠিক। এখন আর রাস্তায় চলা আমাদের জন্য নিরাপদ হবে না। সোজা কোনাকুনি খোলা মাঠের উপর দিয়ে হেঁটে আমরা আমাদের গন্তব্য জাজিরাতে পৌঁছবো ইনশাল্লাহ। তারপর ওখান থেকে ঠিক সন্ধ্যা 7টায় আমি ইউসুফের সাথে মুজাহিদ সেন্টারে ওয়্যারলেসে যোগাযোগ করব। ইউসুফ আল জায়েদ তার দুজন সাথী নিয়ে ঘোড়ায় চড়ল। ঘোড়াটি দেবার সময় ইউসুফ আল জায়েদকে আলরাজি কানে কানে বলল, এই ঘোড়াটির নাম রফরফ। একজনের পক্ষ থেকে এটা আমার প্রতি উপহার, আর আমার পক্ষ থেকে আপনার প্রতি এটি আমানত। ইউসুফ একটু মুচকি হেসে বলল, ইনশাল্লাহ, জীবন দিয়ে হলেও আমি আপনার আমানতের আমানতদারি রাখবো আলরাজি ভাই। ইউসুফ রফরফে চড়তেই অপর সাথী দুজন ঘোড়াকে চলতে নির্দেশ দিল। তারা চলে গেলে হুজুরসহ 9 জন নেমে পড়লেন মাঠে। সবুজ মাঠ, ঘাসের কালিচায় ঢাকা। প্রায় 10 মিনিট হাঁটার পর মাথার উপরে হেলিকপ্টারের শব্দ শুনতে পেল তারা। হেলিকপ্টারের নজর এড়ানোর জন্য বিভিন্ন ঘুরপথে তারা এগুতে লাগল তাদের গন্তব্য জাজিরা লক্ষ্যে। বিভিন্ন মাঠ পেরুতে পেরুতে জাজিরা পৌঁছবার আগেই সালাতুল মাগরিবের সময় হলো। হুজুর ঘড়ির দিকে তাকিয়ে বললেন, সাথীরা, সালাতুল মাগরিবের নামাজকে কাজা করে আমরা আর এক পাও এগোবো না। সুতরাং সামনের ওই খোলা ময়দানে ঘাসের উপরে আমরা নামাজে দাঁড়াবো। আলরাজি আকামত দিল। ইমামতিতে গেলেন হুজুর মেহেদী হাসান। নামাজ শুরু করার তৃতীয় রাকাতে বুলেট বিদ্ধ হলেন হুজুর মেহেদী হাসান।
এতদূর পর্যন্ত চিন্তাগুলো করল আলরাজি। ফ্যান্টম টাইগারের এই বন্দিখানায় উপর হয়ে শুয়ে হাত পা বাঁধা অবস্থায় আলরাজি। সালাতুল মাগরিব আদায়ের জন্য নামাজে দাঁড়ালো ৯ জন মুজাহিদ। চোখে ভেসে উঠল হুজুর মেহেদী হাসানের পবিত্র মুখ। বারবার মনে পড়ে গেল ভিখালার সেই খোলা মাঠে হুজুর মেহেদী হাসানের কবরের দৃশ্য। তারপর আলরাজি বন্দী হয়েছে ফ্যান্টম টাইগারের থাবায়। এখন পর্যন্ত তার উপর চালানো হচ্ছে অকথ্য নির্যাতন। ফ্যান্টম টাইগারের চাবুকের প্রতিটি আঘাত মুখ বুজে সহ্য করেছে আলরাজি। ফ্যান্টম টাইগারের এখনকার দাবি ওই ফ্লপি ডিস্কটি, যে ডিস্ক আলরাজি ইউসুফ আল জায়েদকে আমানত দিয়েছে। ফ্যান্টম টাইগারের নির্যাতনের ফাঁকে ফাঁকে তাদের কমান্ডারদের কথাবার্তায় আল রাজিরা যা বুঝেছে তা হলো, মুজাহিদ সেন্টারে গিয়ে ইউসুফ আল জায়েদ ৭ নম্বর কম্পিউটারের ডিস্কটি ওপেন করেছিল, আর সেই ডিস্কের সাথে কনজুগেট কানেকশন আছে ফ্যান্টম টাইগারের সদর দফতরের কম্পিউটারের সাথে। যেখানেই যে কম্পিউটারে এই ডিস্ক ইউজ করা হোক না কেন, তাই ফ্যান্টম টাইগারের সদর দফতরের কম্পিউটারে এসে সিগন্যাল দেবেই। আর এখানকার এই সিগন্যালের পরিপ্রেক্ষিতে সঙ্গে সঙ্গে সেই কম্পিউটার ইন্ডিকেট করতে পারবে এই কম্পিউটার। স্থান, কাল, পাত্রসহ এই কম্পিউটার বলে দেবে কোথায় কোন কম্পিউটারে এই ডিস্ক ইউজ করা হচ্ছে। কিন্তু ফ্যান্টম টাইগারের ভাগ্য মন্দ, এত কিছু সতর্কতা অবলম্বন করার পরও তারা ডিস্কটি পায়নি। ইউসুফ আল জায়েদকে ধরতে যাওয়ার আগেই সে ডিস্কটি সরিয়ে ফেলেছে। কিন্তু আলরাজি বিস্মিত হচ্ছে এই ভেবে যে বিকাল ৩টার দিকেও সে প্রথমবারের মতো কম্পিউটারের ডিস্কটি ওপেন করেছিল, অথচ তখন কোনো প্রতিক্রিয়া মুজাহিদ সেন্টারে ফ্যান্টম টাইগারের পায়নি তারা। এই ডিস্কের কারণেই আলরাজির পিঠে পড়েছে ফ্যান্টম টাইগারের নির্মম চাবুক। ডিস্কটি কার হাতে আছে, সে এখন কোথায়, এই প্রশ্নগুলোই করছে টাইগার পোষ্যরা। কিন্তু আলরাজি পাথর, মুখের জোড়াও সে খোলেনি। এত কিছু নির্যাতন সহ্য করেও ইউসুফ আল জায়েদ কেমন করে ডিস্কটি রক্ষা করেছিল এবং কেমন করেই বা আলরাজি ফ্যান্টম টাইগারের হাতে বন্দী হলো তা জানে না আলরাজি। তখন যা ঘটেছিল, হুজুর মেহেদী হাসান ও আলরাজিদের নিকট থেকে বিদায় নিয়ে ইউসুফ আল জায়েদ আলরাজি দেওয়া রফরফে চড়ে অপর দুই সাথীসহ চলে আসে মুজাহিদ সেন্টারে। এই মুজাহিদ সেন্টারটি মুজাহিদদের একটি অস্থায়ী কার্যালয়। মুজাহিদরা শুধুমাত্র তথ্য আদান প্রদান ও ইনফরমেশন সেক্টর হিসেবেই মোটামুটি এ সেন্টার ব্যবহার করে। মুজাহিদ সেন্টারে প্রবেশ করে আস্তাবলে ঘোড়া তিনটি রাখল ইউসুফ আল জায়েদরা। তারপর কম্পিউটার রুমে প্রবেশ করে ৭ নম্বর কম্পিউটারের ডিস্কটি ওপেন করতেই ভীষণভাবে চমকে উঠল ইউসুফ আল জায়েদ। হঠাৎ একটি চিন্তা তার মাথার মধ্যে ঝিলিক দিয়ে উঠল। মাদিনাতুল রাবিয়াত নিউক্লিয়ার ফিজিক্স অফ ইনস্টিটিউটের একজন সেরা ছাত্র হিসেবে তার বুঝতে এতটুকু দেরি হয় না যে এই ডিস্ক এই কম্পিউটারে ওপেন করা মানেই ফ্যান্টম টাইগারের কম্পিউটারে সিগন্যাল চলে যাওয়া, আর সিগন্যাল পাওয়া মাত্রই ফ্যান্টম টাইগার থাবা মেলে ধরবে এই মুজাহিদ সেন্টারে। সুতরাং যেই ভাবা সেই কাজ। কোনো রকমে সিপিইউ থেকে ফ্লপি ডিস্কটি বের করে পকেটে পুরে নেয় ইউসুফ আল জাইদ। সাথীদেরকে ব্যাপারটা বুঝে দিল ইউসুফ আল জাইদ। সেই সাথে বলল, আপনারা এক্ষুনি এই মুজাহিদ সেন্টার ছেড়ে দিয়ে আত্মগোপন করুন। সেন্টারের সবাইকে এই জরুরি অবস্থাটা ঘোষণা করে দিন। আমি নিশ্চিত আর ৫ মিনিটের মধ্যেই এই সেন্টারে ফ্যান্টম টাইগারের আক্রমণ হবে। দ্রুত আস্তাবলে ঢুকে রফরফের পিঠে চেপে বসে ইউসুফ আল জায়েদ তারপর সেন্টার থেকে দীর্ঘশ্বাসে ঘোড়া হাঁকিয়ে বের হয়ে আসে সে। পিছনে একবার তাকিয়ে দেখে তার কথা একদম সত্যি। তিনটি হেলিকপ্টার মুজাহিদ সেন্টারের উপরে চক্কর দিচ্ছে। এতক্ষণে ইউসুফ আল জায়েদ লক্ষ্য করল তার অপর দুই সাথীও ঘোড়া নিয়ে তার পেছনে পেছনে আসছে। সাথে দুজন তার নিকটে এসে পৌঁছলে ইউসুফ আল জায়েদ বলল, আমাদের অন্যান্য মুজাহিদ ভাইরা কি সরে যেতে পেরেছে মোক্তার ভাই? মোক্তার নামক একজন সাথী হুজুর মেহেদী হাসানের ঘোড়া দমদমে চড়েছিল। ইউসুফের কথার জবাবে সে বলল, জি ইউসুফ ভাই, সাথীরা সরে পড়তে পেরে সক্ষম হয়েছে, কিন্তু সেন্টারের মূল্যবান সম্পদগুলোকে সরানো সম্ভব হলো না। মুক্তারের কথা শেষ হবার আগেই তারা দেখল একটি হেলিকপ্টার তাদের লক্ষ্যে ছুটে আসছে। ইউসুফ জরুরি ভিত্তিতে বলল, মুক্তার ভাই, জুবায়ের ভাই, সম্ভবত ফ্যান্টম টাইগার আমাদের দেখে ফেলেছে, সুতরাং রাস্তা ছেড়ে মাঠে নেমে পড়ুন, কিছুটা হলেও নিরাপদ হওয়া যাবে। তৃতীয় ঘোড়াটিতে বসেছিল জুবায়ের নামক একজন মুজাহিদ। তাদের তিনটে ঘোড়া মাঠে নেমে পড়ল। মাঠের ওপারেই ঘন বনভূমি। ইউসুফরা যে বনের অভ্যন্তরে ঘোড়া হাঁকিয়ে দিল, গাছগাছালির আড়ালে চলে গেল তারা। একটু পর তারা বিস্ময়ের সাথে লক্ষ্য করল তাদের দিকে আগত হেলিকপ্টারটি ফিরে গেল ওদিকে। ঘোড়ার গতি স্লোথ করে মুক্তার প্রশ্ন করল, এখন আমাদের গন্তব্য কোথায় ইউসুফ ভাই? যেহেতু আমাদের নিকটে রয়েছে হুজুরের ঘোড়া, সুতরাং তার বাড়িতে আমরা ঘোড়াটি পৌঁছে দিয়েই সিদ্ধান্তে পৌঁছবো কি করা যায়। মুজাহিদ সেন্টার থেকে হুজুর মেহেদী হাসানের বাড়ি কয়েক মিনিটের পথ। বনভূমি থেকে বের হয়ে হুজুরের বাড়ি লক্ষ্যে ঘোড়া ছুটালো ইউসুফরা। পেছনে বিকট বিকট কয়েকটা শব্দে তারা চমকে উঠল। পেছনে তাকিয়ে তারা দেখল দূরে মুজাহিদ সেন্টারে হেলিকপ্টার থেকে প্রচণ্ড হারে বোমা ফেলছে ফ্যান্টম টাইগার। সেদিকে তাকিয়ে ইউসুফ বলল, মুজাহিদ বাহিনীর অপূরণীয় একটি ক্ষতি হলো মুক্তার ভাই। আল্লাহই বড় নেগাহবান ইউসুফ ভাই, সান্ত্বনা বাক্য শোনালো মুক্তার। বলতে বলতে তারা হুজুরের বাড়ির ফটকে এসে পৌঁছল। রাস্তার উপরে ঘোড়া তুলল আল জায়েদরা। রাস্তাটি গিয়ে এ বাড়িতেই শেষ হয়েছে। ফটকের সামনে দাঁড়িয়ে গেল ইউসুফদের ঘোড়া। একটি নির্দিষ্ট নিয়মে শীষ দিল ইউসুফ আল জাইদ। এটি একটি মুজাহিদ বাহিনীর কোড সিগন্যাল। অনায়াসে খুলে গেল প্রধান ফটক। ইউসুফ, মুক্তার এবং জুবায়ের ভিতরে প্রবেশ করল ঘোড়া নিয়ে। আস্তাবলে গিয়ে দাঁড়ালো তারা তিনজন। ইউসুফ রফরফ থেকে, মুক্তার দমদম থেকে এবং জুবায়ের তার ঘোড়া থেকে নামল। হঠাৎ তারা বাহিরে একাধিক মোটরের শব্দ শুনতে পেল। একটুক্ষণ পর শুরু হলো একটা বোমা বিস্ফোরণের শব্দ। রফরফকে আর বাঁধল না ইউসুফ আল জাইদ। তড়িঘড়ি বলল, মুক্তার ভাই, যে করেই হোক ফ্যান্টম টাইগার আমাদের এই অবস্থান জানতে পেরেছে। জিপ জাতীয় কোনো গাড়ি নিয়ে তারা বাড়িতে হানা দিয়েছে। সম্ভবত বোমা মেরে তারা স্টিল নির্মিত গেটটা উড়িয়ে দিল। এখন তাহলে আমরা কি করব? প্রশ্ন করল মুক্তার। ইউসুফ তার প্রশ্নের উত্তর দেবার আগেই পর্দার ওপারে এসে দাঁড়ালো মেহজাবিন। মেহজাবিন সালাম দিয়ে বলল, আব্বা হুজুর জাজিরাতে পৌঁছেছেন জনাব ইউসুফ? মাঝপথে দেখা হয়েছে। এখন সন্ধ্যা 6টা 55। ঠিক 7টায় তিনি আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন মুজাহিদ সেন্টারে, কিন্তু ইউসুফ তার কথা শেষ করতে পারল না। বাড়ির ওপাশে প্রচণ্ড গুলি বিনিময় শব্দ হতে লাগল। তড়িঘড়ি করে ইউসুফ বলল, বোন মেহজাবিন, আলরাজি ভাই এই দুইটি আমানত আমাকে দিয়েছেন। আমি এখন আমানত রক্ষার চিন্তাই বেশি করছি বোন। ইউসুফের কথা শুনে মেহজাবিন বলল, সর্বাগ্রে আমানত রক্ষা করা আপনার জরুরি, সুতরাং আপনি এই দহলিজের গোপন দরজা দিয়ে সরে পড়ুন। কিন্তু এদিকে? প্রশ্ন করল ইউসুফ। এদিকটা আমরা সামলাবো, বলল মুক্তার। একটু চিন্তা করে ইউসুফ বলল, ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহই আপনাদের সাহায্যকারী। রফরফে চড়ে বসল ইউসুফ। দহলিজের দরজা পেরোতেই স্টেনগানের গুলি করতে করতে প্রবেশ করল বাঘের মুখোশধারী কয়েকজন। অবস্থার গুরুত্ব বিবেচনা করে বোন মেহজাবিনকে ভেতরে যেতে বলে মুক্তার ও জুবাইর স্টেনগান তাক করল। মাটিতে শুয়ে পড়ে গুলি শুরু করলো তারা। গুলি করতে আসা মুখোশধারী অনায়াসেই মুক্তার আর জুবাইরের স্টেনগানের গুলির কবলে পড়ল। উপাশে ওরা ছিল ছয়জন, ছয়জনই লাশ হয়ে মাটিতে পড়ে গেল। ওপার থেকে গুলি আসা বন্ধ হলো, কিন্তু বাড়ির প্রধান ফটকের ওদিক থেকে তখনও গুলির শব্দ ভেসে আসছিল। সম্ভবত এ বাড়িতে অবস্থানরত মুজাহিদরা যুদ্ধ অবতীর্ণ হয়েছে। মুক্তার ও জুবায়ের উঠে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যেই আরও একটা মুখোশধারী দল গুলি করতে করতে পূর্বোক্ত লাশ হয়ে পড়ে থাকা মুখোশধারীদের নিকটতর হলো। মুক্তার ও জুবায়ের আবার স্টেনগান তাক করে শুয়ে পড়বার আগেই একঝাঁক গুলি এসে ছেয়ে ধরল তাদের। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল মুক্তার ও জুবায়ের। ছুটে আসা মুখোশধারীরা গুলি বর্ষণ বন্ধ করল। তারপর সামনে এগিয়ে এলো তারা। মুখোশধারীরা মোট সাতজন। এদের মধ্যে ছয়জনের হাতে স্টেনগান আর একজনের হাতে আছে অত্যাধুনিক মেশিন রিভলভার। সম্ভবত এই রিভলভারধারীই এই দলের নেতা। মুখোশধারীরা বারান্দা পেরিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল। বাড়ির ওপাশেও গোলাগুলি বন্ধ হয়ে গেছে। সম্ভবত এ বাড়ির সকল মুজাহিদরাই গুলিবিদ্ধ হয়েছে। একটু পরেই মুখে কাপড় বেঁধে মেহজাবিনের মাথায় রিভলভার ঠেকিয়ে বেরিয়ে এলো মুখোশধারীরা। ফ্যান্টম টাইগারের হাতে বন্দী হলো মেহবুবা মেহজাবিন। আস্তাবলে ঢুকে মুখোশধারীরা পরিচারককে জিজ্ঞাসা করল, পেছনের দরজা দিয়ে যে ঘোড়া নিয়ে পালিয়ে গেল তার নাম কি? পরিচারকটি কোনো উত্তর করল না। মুখোশধারীদের মধ্যে নেতাগোছের সেই রিভলভারধারী গুলি করল পরিচারকের বুক লক্ষ্যে। চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল পরিচারকটি। অপর একজন পরিচারকের দিকে রিভলভার তাক করে মুখোশধারীটি বলল, যান বাঁচাতে চাইলে বল, পেছনের দরজা দিয়ে যে ঘোড়া নিয়ে পালিয়ে গেল তার নাম কি? হুঙ্কারের মতোই শোনা গেল মুখোশধারীর কণ্ঠ। এ পরিচারকও কোনো কথা বলল না। মুখোশধারী রিভলভারের ট্রিগারে চাপ দিল। মেশিন রিভলভারের একরাশ গুলি তার ডান হাত কবজি সহ উড়ে নিয়ে গেল। আর তো চিৎকার করে মাটিতে পড়ে গেল পরিচারক। মুখোশধারী তার বুকে পা তুলে দিয়ে বলল, বল তার নাম কি? ওর নাম জানি না, তবে ঘোড়াটার নাম রফরফ। রফরফ? বাহ, দারুণ নাম তো। বলেই আবার ট্রিগারে চাপ দিল টাইগার পোষ্য। এক ঝাঁক গুলি গিয়ে নিস্তব্ধ করে দিল আহত পরিচারকের কাকুতি মিনতি করা আর যন্ত্রণাকে।
রিভলভারটা পকেটে ঢোকাতে যাচ্ছিল মুখোশধারী টাইগার পোষ্য। এমন সময় ওয়্যারলেস কথা বলে উঠল তার। ওয়্যারলেস কানে নিতেই ভেসে এলো, Hello hello, Michael Smith speaking. কী খবর বলুন? রাতুল রোডের ধারে ভিকালার খোলা ময়দানে মুজাহিদ বাহিনীর একটা কাফেলা যাচ্ছে। আমরা হেলিকপ্টার থেকে তাদের ফলো করছি। সম্ভবত এর নেতৃত্বে আছে পালের গোদা মেহেদি। ঠিক আছে, অ্যাকশনে যাও, থাবা মেলাও। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। বিকাল 3:30টার দিকে আরও একবার আমাদের হারিয়ে যাওয়া ডিস্কটি ওপেন হয়েছিল, কিন্তু আমাদের কম্পিউটার অপারেটরদের অসতর্কতার কারণে তা ধরা সম্ভব হয়নি। এই এক্ষুনি আমাদের প্রধান অপারেটর ভলকানো সাইরাক জানালেন যে বিকালের কম্পিউটার ডিস্ক ওপেনকারী ব্যক্তির নাম আলরাজি, এবং এখন খুশির সংবাদ হচ্ছে আমাদের এই হেলিকপ্টার যে মুজাহিদ বাহিনীর একটি কাফেলাকে ভিখালার ময়দানে ফলো করছে, তাতে ওই আলরাজিও আছে। ঠিক আছে, মেহেদিকে হত্যা করো আর সবাইকে বন্দি করো। তারপর আলরাজি বাদে সবাইকে বাঘের খাঁচায় ঢুকিয়ে দাও, আর আলরাজিকে আমাদের বন্দিখানায় আটকে রাখো। ডিস্কের ব্যাপারে ওকে জিজ্ঞাসাবাদ করব। ওকে, তাই হবে। আমাদের প্রধান অপারেশন কমান্ডার জর্জ সেমন সহ আরও 6 জন সঙ্গী হুজুর মেহেদির দলটাকে উদরস্থ করতে আসছে। Okay, alright, bye. ওয়্যারলেসের লাইন কেটে গেল। টাইগার মুখোশধারী লোকটি ওয়্যারলেস পকেটে রাখতেই আবার কথা বলে উঠল যন্ত্রটি। কানে তুলতেই চোখে মুখে আতঙ্কের ভাব এসে গেল টাইগার পোষ্যের। কথা বলছে স্বয়ং টাইগার the great. ওয়্যারলেসের কথা শুধু শুনলই এই টাইগার পোষ্য, কোনো কথা বলল না, একটি বাক্যই বলল, লোকটির নাম জানতে পারি নাই মহামান্য টাইগার, শুধু জেনেছি ওর ঘোড়াটির নাম রফরফ। ওপারের সব কথা শুনে ওয়্যারলেস থেমে গেল। আতঙ্কে সেয়ে গেল এই টাইগার পোষ্যর মুখ। হঠাৎ করে যেন একটা বড় ধরনের ঝড় বয়ে গেল তার উপর দিয়ে। পরবর্তী পর্ব শুনতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।